এবার তত্ত্বাবধায়ক সরকারের সংস্কারের কিছু প্রস্তাবে মন:ক্ষুন্ন হয়েছে বিএনপি। এক প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি সাম্প্রতিক সংস্কার প্রস্তাবের কিছু বিষয়ে অসন্তোষ প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকারের চারটি সংস্কার কমিশন পনেরোই জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে, তাতে বিশেষত সংবিধানের মূলনীতি পরিবর্তনের সুপারিশে দলটির আপত্তি আছে বলে জানা গেছে। সংবিধান সংস্কার কমিশন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ রাখার প্রস্তাব দিয়েছে এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা, জাতীয়বাদ ও সমাজতন্ত্র বাদ দেওয়ার সুপারিশ করেছে। এই প্রস্তাবও বিএনপি মেনে নিতে কিছুটা নারাজ। বিএনপির এক নেতা জানিয়েছেন, নির্বাচন সংক্রান্ত সংস্কারের প্রস্তাব নিয়ে দলের আপত্তি নেই, তবে সংবিধানের মূলনীতি পরিবর্তন বিএনপি কখনোই মানবে না। সংবিধানের জাতীয়তাবাদ বাদ দিয়ে বহুত্ববাদ যোগ করার প্রস্তাবও দলটির জন্য গ্রহণযোগ্য নয় বলে জানা গেছে। আর এ কারণে বিএনপি প্রথমে জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টার ডাকা সর্বদলীয় বৈঠকে অংশ নিতে চায়নি, তবে শেষে একজন প্রতিনিধি পাঠিয়েছিল। বিএনপি বলছে, সংস্কারের কারণে নির্বাচনে বিলম্ব হওয়া উচিত নয়। দলটির নেতারা মনে করছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব জনগণের সরকার প্রতিষ্ঠা করা। বিএনপির দাবি, সংস্কারও চলবে, তবে নির্বাচন প্রক্রিয়াও একই সঙ্গে চলতে হবে। দলটি জুলাই অগাস্টের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি করেছে এবং দ্রুত নির্বাচনের তারিখও ঘোষণার আহ্বান জানিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। অন্যদিকে স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন মানুষ, এমন একটি প্রতিবেদনেরও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি। দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান, তবে বিএনপি সহ প্রধান রাজনৈতিক দলগুলো এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নিয়েছেন। তারা মনে করছেন, বর্তমানে জাতীয় নির্বাচনেই দেশের প্রধান অগ্রাধিকার হওয়া উচিত। রাজনৈতিক দলগুলোর মতে, স্থানীয় সরকার নির্বাচন এখন জাতীয় নির্বাচনের প্রক্রিয়া বিলম্বিত করার কৌশল হতে পারে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ বলছে, অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে পঁয়ষট্টি শতাংশ মানুষ মতামত জ্ঞাপন করেছেন। আবার উনত্রিশ শতাংশ মানুষ জাতীয় নির্বাচনের পর স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন। জরিপে আরও উল্লেখ করা হয়েছে, সত্তর শতাংশ মানুষ নির্দলীয় ভিত্তিতে স্থানীয় সরকার নির্বাচন চায়, যেখানে আঠাশ শতাংশ দলীয় প্রতীকে নির্বাচনের পক্ষে রয়েছে। এই প্রস্তাবের বিপক্ষে বিএনপি কড়া অবস্থান নিয়েছে। দলটি বলছে, তিনটি জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে না হওয়ায় মানুষ এখন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জাতীয় নির্বাচনকে টার্গেট করেই আছে। বিএনপির মতে, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার চিন্তা অপ্রাসঙ্গিক এবং সরকারের নির্বাচন বিলম্বিত করার কৌশল হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ইতিবাচক কথা বললেও বিএনপির মতে জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচনের প্রশ্নই ওঠে না। অনেকেই মনে করছেন, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির বিভিন্ন মতপার্থক্য এখন প্রকাশ্য রূপ নিয়েছে। অন্যদিকে বিএনপির অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির চেয়ে জামাত ইসলামীকে বেশি গুরুত্ব দিচ্ছে। সরকারি অনেক সিদ্ধান্তে সরকার জামাতের মতামত নিলেও বিএনপিকে তেমন গুরুত্ব দিচ্ছে না বলে বিএনপির প্রধানতম অভিযোগ।